দক্ষিণ 24 পরগনা লুঙ্গি রেলস্টেশন সবজি বাজার পূজা কমিটি কালী মায়ের অপূর্ব মূর্তি কৃষ্ণকালী এবার পুজো ৯ বছরে পা দিল। এই লুঙ্গি রেলস্টেশন সবজি বাজার পূজা কমিটি এবং এখানকার কর্মকর্তার উদ্যোগে পূজা সফলভাবে কাটবে বলে আশা করা হচ্ছে। দক্ষিণ 24 পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.
Dhanteras Dhanlaxmi. এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, DNV road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।